আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম রাজধানী ঢাকার একটি প্রাচীন ঐতিহাসিক নিদর্শন স্থাপনা, সেটা হচ্ছে লালবাগ কেল্লা। এটি রাজধানী ঢাকাতে অবস্থিত। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ এটি নির্মাণের আদেশ দেন। এটি মূলত একটি দুর্গ হিসেবে নির্মিত হয়েছিল, যা ঢাকা শহরের প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবে কাজ করে। কেল্লাটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। শাহজাদা মোহাম্মদ আজমকে দ্রুত দিল্লি ফিরে যেতে হয়েছিল, ফলে নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। লালবাগ কেল্লার মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি লাল ইট দিয়ে তৈরি, যা এর নামের উৎস। কেল্লার মধ্যে তিনটি প্রধান স্থাপনা রয়েছে। পরিবিবির মাজার, এটি শাহজাদা মোহাম্মদ আজম শাহের স্ত্রী পরিবিবির সমাধি। এটি লালবাগ কেল্লার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। দরবার হল, এটি একটি বিশাল হলঘর যেখানে রাজকীয় অনুষ্ঠান ও সভা অনুষ্ঠিত হতো। মসজিদ, কেল্লার মধ্যে একটি ছোট মসজিদ রয়েছে যা মুঘল স্থাপত্যের একটি সুন্দর উদাহরণ। লালবাগ কেল্লা মুঘল আমলের স্থাপত্য ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি বাংলাদেশের প্রাচীন ইতিহাসের প্রতীক। এটি ঢাকার একটি প্রধান পর্যটন আকর্ষণ। প্রতি বছর হাজারো পর্যটক এটা পরিদর্শন করতে আসে। লালবাগ কেল্লা ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। লালবাগ কেল্লা সপ্তাহে সাধারণত 10টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার সাধারণত বন্ধ থাকে। বাংলাদেশের সরকার, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা লালবাগ কেল্লা সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য কাজ করে যাচ্ছে। লালবাগ কেল্লার মোট আয়তন হচ্ছে 18 একর। এসব স্থাপনা দেখলে বোঝা যায় যে মুঘলরা তাদের স্থাপত্য শৈলীর দিক দিয়ে কতটা উন্নত ছিল আধুনিক বিশ্ব থেকে। মুঘল মুসলিম যুগকে বাংলার মধ্যে স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়। লালবাগ কেল্লা পর্যটন কেন্দ্র হওয়ায় এখানে সিকিউরিটি গার্ড দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, যাতে ভিতরে কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়। এখানে বিভিন্ন বিদেশি পর্যটক আসে, তাছাড়া আমাদের দেশীয় পর্যটকগুলো আসে। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্টুডেন্টদের ভাড়া হচ্ছে 20 টাকা, আর বাকি সবগুলোর জন্য 50 টাকা করে ঢোকার ফি। বিশ্বের পর্যটক আকর্ষণ করার জন্য এটি হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, যা আমাদের রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে।